মানুষের জন্মের পর থেকে বিয়ের আগে যে কোনো সময় Thalassemia র বাহকের রক্ত পরীক্ষা করা অত্যন্ত জরুরি। দেশে বারো থেকে চোদ্দ কোটি Thalassemia র বাহক পরিবার রয়েছে। বিয়ের আগে Thalassemia র রক্ত পরীক্ষা করলে পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে এই মারণ রোগে আক্রান্তের সংখ্যা কমানো সম্ভব। Thalassemia বাহক পাত্রপাত্রীদের মধ্যে কখনোই বিয়ে উচিত নয়। বাংলা বর্ষবিদায় এবং বর্ষবরণ উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এমনই বার্তা দিল Serum Thalassemia Prevention Federation. সেরামের তরফে ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চলচ্চিত্র পরিচালক তরুণ মজুমদারের কর্মজীবন নিয়ে একটি গীতি আলেখ্যেরও আয়োজন করা হয়। এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে আবির চট্টোপাধ্যায়, চামেলি, দীপ্তি চন্দ্র, আশিস চক্রবর্তীর মতো বিশিষ্ট শিল্পীরা উপস্থিত ছিলেন।
প্রতিদিনই প্রায় সপ্তাহে একদিন না একদিন বিভিন্ন কলেজ, বিভিন্ন ক্লাব অর্গানাইজেশনে যাচ্ছি Thalassemia সচেতনতার বার্তা দিতে। বার্তা তো একটাই, জন্মানোর এক বছর পর থেকে বিবাহের আগে একবার Thalassemia বাহক রক্ত পরীক্ষা করান আর বাহকের সঙ্গে বাহকের বিবাহ না দেন। এই বার্তাটা আমরা যতটা পৌঁছে দিতে পারবো, কারণ না জেনে ভারতবর্ষে Thalassemia বাহক রয়ে গেছেন প্রায় বারো থেকে চোদ্দ কোটি বাহক রয়ে গেছে ভারতবর্ষে না জেনে। কারণ Thalassemia বাহক আর সাধারণ মানুষের মধ্যে কোনো তফাৎ নেই। আমরা এই বারো থেকে চোদ্দ কোটি লোক কেউ জানি না আমরা বাহক, আর না জেনে যদি দুজন বাহকের মধ্যে বিয়ে হয়ে যায়, বিপদ পরের প্রজন্ম এই মারণ রোগটা নিয়ে আসবে। তাই যাতে দুজন বাহকের মধ্যে বিয়ে বিবাহ না হয়, আর তার জন্য দরকার তাদের বাহকটা জানা। তো আমরা সচেতন করার চেষ্টা করছি অনেকভাবে, সবাই সব দিক, সরকারি বেসরকারি সব দিক থেকেই হচ্ছে, মানুষকে সচেতন হতে হবে।